সরকারি মূল্যে শীতকালীন সবজি ক্রয় শুরু হলো পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নিমতলা কিষাণ মান্ডিতে। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উপস্থিতিতে সরকারি মূল্যে শীতকালীন সবজি কেনা শুরু হলো। সুফল বাংলা স্টলের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জায়গায় এই সবজি বিক্রি হবে। সাম্প্রতিক সময় পূর্বস্থলী এলাকায় বিপুল পরিমাণে ফুলকপি চাষ উৎপাদন হওয়ায় দাম তলানিতে চলে যায়। পাইকারি বাজারে প্রতি পিস কপি 1 থেকে 1.5 টাকা দামে বিক্রি করেছিল। অনেক কৃষক খরচা বাঁচাতে গবাদি পশুকে পর্যন্ত খাইয়ে দিয়েছিল ফুলকপি। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। 5 টাকা দামে কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে ফুলকপি। সুফল বাংলা স্টলের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ফসল বিক্রি হবে। ফুলকপি ছাড়াও শীতকালীন যে সমস্ত সবজি কম দামে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে, সেই সমস্ত সবজি সরকারি মূল্যে কেনা শুরু হলো। মূলত কৃষকদের অভাবে বিক্রির রোধে রাজ্য সরকারের এই উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুলকপির বাজার দরে কৃষকদের অবস্থা দেখে দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন বলে মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন। তারপরই অভাবী বিক্রি রুখতে সরকারি মূল্যে ফুলকপি, বেগুন সহ অন্যান্য সবজি কেনা শুরু হলো।